হাওড়ার শালিমারে উত্তেজনা, পার্কিং ও প্রমোটিং এর সিন্ডিকেট নিয়ে গন্ডগোল, ব্যাপক ইট বৃষ্টি, পুলিশের সামনেই ঝামেলা, ঘরে ঘরে ঢুকে মহিলাদের মারধর, ব্যাপক উত্তেজনা এলাকায়। অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। স্থানীয়রা জানায়, শালিমার স্টেশন সংলগ্ন এলাকায় পার্কিং ও প্রমোটিংয়ে মালপত্র সরবরাহ নিজেদের ছেলে ছাড়া কাউকে করতে দিতে চায় না তৃণমূল কর্মীরা। গতকাল একটি টোটো পার্কিং নিয়ে গন্ডগোল শুরু হয়। আজ সেই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক মারামারির ঘটনা ঘটে। পুলিশ এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। ঘটনাস্থলে র্যাফ এবং পুলিশ মোতায়েন করা হয়েছে।
ছবি হয়ে গেছে।
देखिए, इधर देखिए, इधर देखिए, इधर देखिए, पाँव टूट गया, देखिए। देखिए, देखिए, सब मेरे सब चले गए। 2 নম্বর পুলিশ আছে, 2 নম্বর।
पुलिस न्याय का काम नहीं करता है, पुलिस अन्याय वाला काम करता है।
পুরা सबका सामान तोड़ देगा कोई।
पुलिस करवाया है।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।